অমিনান নাসে মাইজাদুল ফিল্লাহি বিগাইরি ইলম ওয়ালা হুদা ওয়ালা কিতাবিন মুনির। মানুষের মধ্যে এমন মানুষ আছে যারা আল্লাহ সম্পর্কে কোনো জ্ঞান ছাড়াই তর্ক করে, তাদের মধ্যে কোনো হেদায়েতও নাই, উজ্জ্বল কেতাবও নাই। অথচ হেদায়েত ছাড়া, কোনো সরল পথ এর কোনো প্রমাণ ছাড়া, কেতাব ছাড়া, উজ্জ্বল প্রমাণ ছাড়া, উজ্জ্বল কেতাব ছাড়া আল্লাহ সম্পর্কে তারা তর্কে লিপ্ত হয়। এবং তারা কি করে? সানিয়ে ফি, ঘাড় মোড়ায়। সানিয়ে ফি মানে কাঁধ ঘুরিয়ে নেওয়া, অর্থাৎ এটা হলো আরবি ভাষায় একটা এটা ফ্রেজ, এর অর্থ হলো অহংকার করা, গৌরব করা। অহংকার করে, গৌরব করে তারা ঘাড় বাঁকায়, ঘাড় মরিয়ে চলে এবং নিজেরা এভাবে হেদায়েত থেকে ঘাড় মরায় দূরে চলে, অন্য মানুষদেরকেও তারা হেদায়েত থেকে দূরে রাখে। লিউদিল্লাহ সাবিলিল্লাহ, এই করে তারা আল্লাহর পথ থেকে মানুষকে ফিরায়, নিজেরাও ফিরে থাকে, অন্যদেরকে ফিরায়। লাহু ফিদ দুনিয়া খিজুন, এই দুনিয়ায় রয়েছে তার জন্য অপমানজনক শাস্তি। ও নুজিকুহু ইয়াউমাল কিয়ামাতি আযাবাল হারিক, এবং কিয়ামতের দিন আল্লাহ বলেন আমি তাকে জ্বলন্ত আগুনের শাস্তি আমি তাকে ভোগ করাবো। সম্মানিত সুধী, এই যে সাত নম্বর আয়াতে অন্নাল্লাহ ইয়াবাসু মানফিল কুবুর, এই কথাটার একটু আরও ব্যাখ্যা আপনাদেরকে দিতে যাচ্ছি। সেটা হলো যে সিঙ্গার ফুৎকার দুটা, প্রথম সিঙ্গার ফুৎকার চল্লিশ বছর থাকবে, তারপরে মাঝখানে চল্লিশ বছর বিরতি থাকবে, তারপর দ্বিতীয় সিঙ্গার ফুৎকার চল্লিশ বছর। এই একশো বিশ বছরে সমস্ত মানুষ আমরা হাসরের ময়দানে উঠব। তো প্রথম সিঙ্গারের যে ফাংশন, এই ফাংশনে আমাদের পদার্থের দেহটা একত্রিত হবে। প্রথম সিঙ্গার ফুৎকারে পদার্থের দেহ একত্রিত হবে। সিঙ্গার ফুৎকার শেষ হওয়ার পরে এক পশলা বৃষ্টি পড়বে, সেই বৃষ্টির মধ্যে মানুষের মধ্যে রুহু প্রবেশ করবে, কিন্তু নফস প্রবেশ করবে না। রুহু প্রবেশ করে মানুষ ঘুমাবে। এই তাফসির কাকা এখানে এই কথাই বলেছেন যে ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, যে মানুষে বলবে হায় আফসোস, আমাদের ঘুম থেকে আমাদেরকে কে জাগালো। তো দ্বিতীয় সিঙ্গার ফুৎকার পরে মানুষ হাসের মাধ্যমে উঠে এই কথাটা বলবে যে আমাদের ঘুম থেকে কে জাগালো। তাহলে এরা ঘুমান্ত ছিল, প্রথম সিঙ্গার ফুৎকারে, সিঙ্গার ফুৎকারের পরে তারা ঘুমিয়েছিল। এই ঘুমটা হতে পারে না রুহু যদি তাদের মধ্যে প্রবেশ না করে। তাহলে প্রথম সিঙ্গার ফুৎকারে পদার্থের দেহটা একত্রিত হবে, সারা পৃথিবীতে মানুষের পদার্থ বিক্ষিপ্ত হয়ে কোথায় কোথায় আসে একত্রিত হবে। আবার সলিড দেহগুলি ভেঙে চুরে তার থেকে ফরেন বডি বের করে অন্যান্য প্রাণীগুলি তৈরি করা হবে। এইভাবে সকল প্রাণী জন্মগত দেহটা নিয়েই হাসরের ময়দানে উঠবে। অতিরিক্ত দেহ, দুনিয়ার খাদ্য খাদ্য খেয়ে যে দেহ সৃষ্টি হয়েছে, এই দেহ নিয়ে কেউ হাসরের ময়দানে উঠবে না। তো এই হাসরের ময়দানের এই প্রক্রিয়াটা আমি বহুবার আপনাদেরকে বলছি, আল্লাহ কোরআন পাকে বহুবার বলছেন। তো এখানে এই প্রথম সিঙ্গার ফুৎকারের ফাংশনটা হলো যে শরীর দেহ ভেঙে তাদের থেকে ফরেন বডি বের করে ওই প্রাণীগুলি বের তৈরি করা হবে। আমরা যদি মনে করেন একশো লোকে একটা গরু খেয়েছি, তো এই গরুটা আমাদের মধ্যে। এখন হাসরের ময়দানে আল্লাহ গরুটারও হাসর করবেন, গরুটা তোলা হবে, তারও বিচার হবে।
তা আমাদের দেহ যদি সলিড থাকে, কারণ কোনো নবী রসুল বা ভালো মানুষের দেহ অনেক সময় কবরে ডিজলভ হয় না, সলিড থাকে, তো এটা সিঙ্গার ফুৎকারে ডিজলভ হবে, টুকরা টুকরা গুঁড়ো গুঁড়ো হয়ে ওই এটা আমাদের দেহ থেকে এভাবে সমস্ত ফরেন বডিগুলি আমাদের বের করে ওর থেকে আবার ওই প্রাণীটাকে সৃষ্টি করা হবে। তো এইভাবে আমরা প্রথম সিঙ্গার ফুৎকার ফাংশনটা আমরা বুঝতে পারছি যে সকল প্রাণীর বিক্ষিপ্ত দেহকে একত্রিত হবে, আবার সলিড প্রাণী ভেঙে তাদের থেকে অন্য প্রাণীর দেহ বের করে সেই প্রাণী তৈরি করা হবে। এই দুইটা ফাংশন সেখানে আছে। এখন এই মাটির দেহটা প্রস্তুত করার পর, অর্থাৎ পানি মাটি আগুন পদার্থের দেহটা যখন সিঙ্গার ফুৎকারে বাতাসের ঘুরপাক খাওয়ার সাথে সাথে এই বাতাসের চক্রাকার ঘূর্ণন এর মাধ্যমে যখন পদার্থের দেহটা তৈরি হয়ে যাবে, তৈরি হয়ে একটা মাটির স্তরে সে মিশে থাকবে। এই মাটির স্তরটা হবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আল্লাহ ওই মাটির থেকে তোমাকে সৃষ্টি করেছি, ওই মাটিতে তোমাকে ঢুকাবো, ওই মাটির থেকে তোমাকে বের করব। এইখানে আপনি এই আয়াতের বাস্তব অবস্থাটা বুঝতে পারছেন যে যে মাটির থেকে একটা মানুষের সৃষ্টির জন্য সুলালাতে মিন তিন নির্যাস নেওয়া হয়েছে, যেখান থেকে যে মাটি হতে ওই মাটিতেই তাকে প্রথম সিঙ্গার ফুৎকারের পরে তার দেহটাকে কালেক্ট করে সেটাকে একত্রিত করে ওখানে তাকে ফেলে রাখা হবে। তাহলেই সে প্রকৃত কবরে সে অবস্থান করতে পারছে। কিন্তু দুনিয়ায় যে কবর, মানুষের কবর, এতে একটা মানুষ প্রকৃত জায়গায় অবস্থান করতে পারছে না। তার কারণ দুনিয়ার কবরগুলি আঠারো মাস পরে কোনো কবরকে স্থায়ী রাখা হয় না, ভেঙে চুরমার করে সমার করে দেওয়া হয়। তাতে দেখা গেছে যে একটা কবর উপরে হাজার হাজার কবর আসছে। তো এই জন্য প্রত্যেকটা মানুষ তার একই আপন কবর থেকে উঠবে, যেটা কোরআন আয়াত বলে মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তাহলে এই প্রথম সিঙ্গার ফুৎকারের পরে পদার্থটা সংরক্ষণ করে একত্রিত করে যখন তার এই পদার্থের দ্বারা তৈরি করা হবে, তখন তাকে ওখানেই নিক্ষেপ করবে। ওই সিঙ্গার ফুৎকারের বাতাসের মাধ্যমে ওখানে সে নিক্ষিপ্ত হবে, যেখানের মাটির থেকে তাকে সৃষ্টি করা হয়েছিল। তাহলে এইটাই হলো তার মানে প্রকৃত কবর। এবার এখান থেকেই হাসরের ময়দানে দ্বিতীয় সিঙ্গার ফুৎকার পরে তাকে বের করা হবে। একটা সন্তান মাতৃগর্ভেই তার সম্পূর্ণ জীবনের মানে সব কিছু মাতৃগর্ভে লাভ করার পরে পূর্ণাঙ্গ হয়েই মাতৃগর্ভ থেকে পৃথিবীতে বের হয়। তো আমরাও ঠিক প্রথম সিঙ্গার ফুৎকারে পদার্থে তো আমাদের একত্রিত হবে এবং রুহু ঢুকবে। দ্বিতীয় সিঙ্গার ফুৎকার পরে আমাদের নফসগুলিও ঢুকবে এবং আমরা পূর্ণাঙ্গ মানুষ এই মাটির ভিতরেই হব। তারপর এক পশলা বৃষ্টির মাধ্যমে মাটির থেকে ফুটে হাসরের ময়দান আমরা বেরিয়ে আসব। এই আলোচনাগুলো বিভিন্নভাবে বলা আছে, এগুলো আপনারা ভালো করে দেখেন।
তো আল্লাহ বলেন, আল্লাহ সম্পর্কে একদল লোক অনাহুত তর্ক করে, অহংকার করে নিজে ফিরে যায়, মানুষকে আল্লাহর পথ থেকে ফিরায়। আল্লাহ বলেন লাহুফিদ দুনিয়া খেজুন, এরা দুনিয়া অপমান হবে, দুনিয়ার জীবনে এদের কোনো ইজ্জত হবে না, এরা বেইজ্জতির সহিত দুনিয়া জীবনযাপন করবে, তাদের ধন সম্পদ থাকবে, যাই থাকবে, কিন্তু এরা অপমান হবে। নজিকু ইয়াউমাল কিয়ামাতে আযাবাল হারিক, এবং পরকালে কিয়ামতের দিন আমি তাকে জ্বলন্ত আগুনের শাস্তি আমি তাকে ভোগ করাবো। অর্থাৎ কিয়ামতের দিনেই জ্বলন্ত আগুনের শাস্তির জন্য তার উপরে রায় দেওয়া হবে এবং এখান থেকেই তাকে টেনে আগুনে নিয়ে যাওয়া হবে, দোজখে ঢুকিয়ে দেওয়া হবে। জালিকা, আল্লাহ বলেন এই যে তোমার শাস্তি, তুমি জ্বলন্ত আগুনে প্রবেশ করলে, ইহা কেন? জালিকা বেমা কদ্দমাত ইয়াদাকা, এটা ওটাই যা তোমার দুহাত আগে প্রেরণ করেছে, তুমি দুহস্ত দ্বারা কামাই করে অর্জন করে তুমি আগে আমার কাছে পাঠিয়েছো। প্রতিদিন ফেরেশতা সকাল বিকাল আমার কাছে তোমার আমল জমা দিয়েছে, সেখানে তুমি এটা পূরণ করেছো, তার ফলস্বরূপ আজকে তুমি জ্বলন্ত আগুনে প্রবেশ করছো। অন্য আল্লাহ লাইসা বিযাল্লামিল আবিদ, আল্লাহ তাআলা তার বান্দার উপরে বিন্দুমাত্র জুলুম করেন না। প্রত্যেকটা মানুষ যা করেছে তারই শাস্তি তাকে ভোগ করতে দেওয়া হবে। আল্লাহ নিজের পক্ষ থেকে কোনো শাস্তি প্রস্তুত রাখবেন না যে সেই শাস্তি দিয়া কাউকে শাস্তি দেওয়া হবে। প্রত্যেকটা মানুষ তার কর্মফলের শাস্তি ভোগ করবে। ওমিনান নাসি মাইয়াবুদুল্লাহ আলা হারফেন, মানুষের মধ্যে এমন মানুষ আছে যারা আল্লাহর ইবাদত করে কেনারায় অবস্থান করে, মাঝে না, কেনারায়, মানে যেন পালাইতে পালানো পর্যন্ত যেন পালানো যায়। যুদ্ধের মাঠে এমন জায়গায় থাকে যে যদি হেরে যাওয়ার সম্ভাবনা তার জন্য পালাইয়ে যায়, মুনাফেকের অবস্থা। তো ইবাদত করে কেনারায় বসে, মানে ভিতরে ঢোকে না। কি করে? ফাইন আসাবাহু খয়রাত মান্নাবি, তার উপরে যদি কোনো তার কাছে যদি কোনো কল্যাণ আসে তখন সে মানে প্রশান্তি লাভ করে, মনে খুশি হয়, শান্তি পায়। ওয়াইন আসাবাতু ফিতনা, এবং তার উপরে যদি কোনো পরীক্ষা নেমে আসে, শাস্তি নেমে আসে, এনকালাবা আলা আকিবাই, তখন সে মানে ঘাড় মোড়াইয়ে পায়ের গোড়ালি প্রদর্শন করে সে পালিয়ে চলে যায়। এনকালাবা ওয়াজহি, সে তার চেহারাকে উল্টো দিকে ফিরিয়ে সে পালিয়ে যায়। খাসেরাত দুনিয়া ওয়াল আখেরা, সে দুনিয়াও ধ্বংস হলো, আখেরাতও ধ্বংস হলো। তার দুনিয়ারও দুনিয়াও ধ্বংস হলো, সে দুনিয়ারও ক্ষতি করলো, আখেরাতও ক্ষতি করলো। দুনিয়ায় তার মান ইজ্জত থাকবে না, সে বন্দী হবে, কতল হবে, শাস্তি হবে, আর আখেরাতে তার কঠিন শাস্তি রয়েছে। জালিকাল খসরুল মুবিন, এবং আখেরাতের ক্ষতি হলো একেবারে স্পষ্ট ক্ষতি, এর চাইতে বড় ক্ষতি আর পৃথিবীতে কিছু বা কোথাও কিছু হতে পারে না। আল্লাহ বলেন ইয়াদু মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহু ওয়ালা ওয়া মা লা ইয়ানফাউহু, সে আল্লাহকে বাদ দিয়া এমন কিছুকে ডাকে যারা তার ক্ষতিও করতে পারে না এবং তার উপকারও করতে পারে না। আপনি যদি জড়পদার্থ মূর্তিকে ডাকেন, একটা গাছকে, একটা পাথরকে, চন্দ্র সূর্যকে, এভাবে যদি কেউ ডাকে আল্লাহকে বাদ দিয়া, এগুলি তার কোনো ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না। জালিক দলালুল বাঈদ, এবং এই ধরনের আল্লাহকে বাদ দিয়া দেবদেবী বা জড়পদার্থের উপাসনা করা, আল্লাহ এটা হলো দূর দূরান্তের ভ্রষ্টতা, যে এরা এত দূর ভুল পথে চলে গেছে যে সেখান থেকে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই, সুযোগও নেই। ইয়াদুল আমান্দর আকরবের নাফি, তারা এমন সত্তাকে ডাকে যার উপকারের চাইতে ক্ষতির দিকটাই বেশি, অর্থাৎ সে উপকার মোটেও করতে পারবে না। অর্থাৎ সে ওরা আশা করে যে এই দেবদেবীর আমরা ইবাদত করছি যে আমাদেরকে সাফাত করবে, আল্লাহ নৈকট্য নিয়ে যাবে, আল্লাহ বলেন এরা কোনোটাই তারা করতে পারবে না। কাজেই তাদের দ্বারা কোনো উপকারের আশা করা যায় না, বরং তার থেকে তাদের ক্ষতিই বেশি হবে। লা বেসাল মাওলা লা বেসাল আশির, নিকৃষ্ট অভিভাবক, নিকৃষ্ট সাথী। কাজে এইভাবে আল্লাহ ছাড়া অন্য দেবদেবী, জড়পদার্থ বা অন্য যা কিছুকে যে ইবাদত করে, এগুলির থেকে কোনো রকমই উপকারের আশা করা যায় না, বরং তাদের থেকে ক্ষতিই হবে, তারা দ্রুত ক্ষতির সম্মুখীন হবে। আল্লাহ বলেন এই আল্লাহ ছাড়া যাদেরকে তারা বন্ধু হিসেবে গ্রহণ করলো, তারা মানুষ হোক, দেবদেবী হোক, যাই হোক, আল্লাহ বলেন এরা অত্যন্ত নিকৃষ্ট বন্ধু এবং নিকৃষ্ট সাথী। ইন্নাল্লাহ ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালাতি জান্নাত, নিশ্চয়ই আল্লাহ তাআলা মোমেনদেরকে যারা আমল করেছে, সৎকর্ম সম্পাদন করেছে, এই ধরনের ইমানদারকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। তাজরি মিন তাহতিল আনহার, যার তলদেশ থেকে নহর প্রবাহিত রয়েছে। ইন্নাল্লাহ ইয়াফআলু মা ইউরিদ, নিশ্চয়ই আল্লাহ করেন তিনি যা ইচ্ছা করেন, যা ইচ্ছা তাই তিনি করতে পারেন, কিন্তু সবসময় তিনি ভালো করেন, তিনি মন্দ করেন না। মানকানে ইয়াজুন্নু আল্লাহ ইয়ানসুরুল্লাহ ফিদ-দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলা খুব কঠোর ভাষায় কথাগুলো বলছেন যে যাদের ধারণা যে মুহাম্মদ সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে সাহায্য করবেন না, এরকম যারা ধারণা করে, মুহাম্মদ সাল্লামের ভিত্তি যাদের এইরকম খারাপ ধারণা যে আল্লাহ তাকে উপকার করবে না, সাহায্য করবে না, তাকে আল্লাহ বিপদ দিবে, তার মৃত্যুর অপেক্ষা করছে, তো এদেরকে আল্লাহ রাগ করে বলছেন যে ফালিয়ামদুদ বেসাবিনাস সামা, সে আকাশের সাথে একটা রশি লম্বা করে টানিয়ে নিক, আকাশের সাথে লম্বা একটা রশি লটকেই নিক, সুম্মালি একটা, তারপরে সেই রশির সাথে নিজের গলা ফাঁস দিয়ে সে মরে যাক। মানে তুমি মরো, মইরা তুমি দেখো যে মুহাম্মদ সাল্লামের শত্রুতা করে তুমি কিছু করতে পারো কিনা। ফালিয়ানজোর, তার পাশে দেখো, হাল ইজবেন না কাইদু মায়াগিস, তার এই ষড়যন্ত্র, যেই ষড়যন্ত্র তাকে রাগান্বিত করে, তাকে মানে বিচলিত করে সেই মানে বস্তু কি সে দুই দূর করতে পারছে? অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর সাহায্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর ওহী নাযিল হওয়া, এটা কি ঠেকাতে পারছে? নিজে মরে দেখুক, অন্য কোনোভাবে তো পারে না। এখন নিজে মরুক, আকাশের সাথে রশি লটকাইয়া সেই রশির সাথে নিজে ফাঁসি দিয়ে মরুক, নিজে আত্মহত্যা করুক এবং দেখুক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আল্লাহর রহমত তার প্রতি, তার এই ষড়যন্ত্র এবং তাকে যে জিনিস রাগান্বিত করে এটা সে দূর করতে পারে কিনা দেখুক। আল্লাহর এই কৌশলকে সে কখনোই দূর করতে পারবে না। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লামকে সাহায্য করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যাদের বিদ্বেষ তাদের প্রতি আল্লাহ তাআলা কঠিন হুঁশিয়ারি দিলেন যে তুমি নিজে মরো, আত্মহত্যা করো, তারপর দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তোমার কিছু করার আছে কিনা। আল্লাহ তাকে সাহায্য করছেন, আল্লাহ তার প্রতি ওহী নাযিল করছেন, এগুলো তুমি ঠেকাতে পারো কিনা, বন্ধ করতে পারো কিনা, তুমি দেখো চেষ্টা করে। এটা হলো চরম ধমক। অকাজাইক আনজালনা আয়াতিন বাইয়িনাত, আল্লাহ বলেন এভাবেই আমি উজ্জ্বল প্রমাণ নাজিল করেছি। ওয়ান্নাল্লাহ ইয়াহদি মা ইউরিদ, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা হেদায়েত দান করেন যাকে ইচ্ছা করে থাকেন। তো এই জন্য আল্লাহ তাআলা কোরআনের এই বিষয়গুলি স্পষ্ট, সবার জন্য উন্মুক্ত। তো আল্লাহ বলেন আমি উজ্জ্বল প্রমাণ নাজিল করেছি এবং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন। হেদায়েত আল্লাহর ইচ্ছায়, এটা মানুষ চেষ্টা করে হেদায়েত দিতে পারে না, তবে মানুষের কর্তব্য রয়েছে সকলের কাছে দাওয়াত পৌঁছে দেওয়া। ইন্নাল্লাযিনা আমানু আল্লাযিনা হাদু ওয়াস-সাবিরিন নাসারা ওয়াল মাজুসা ওয়াল্লাযিনা আশরাকু, নিশ্চয়ই যারা ঈমান আনে, যারা ইহুদি হয়, যারা ধর্মত্যাগী হয়, যারা নাসারা হয়, খ্রিস্টান হয়, মজুস যারা অগ্নিপূজক হয়, ওয়াল্লাযিনা আশরাকু এবং যারা শিরক করে, এই সবাই সম্পর্কে আল্লাহ বললেন ইন্নাল্লাহ ইয়াফসিলু বাইনাহুম ইয়াউমাল কিয়ামা, নিশ্চয়ই কিয়ামতের দিন তাদের মধ্যে আল্লাহ তাআলা চূড়ান্ত ফয়সালা করবেন, সঠিক ফয়সালা করবেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন শাহীদ, আল্লাহ তাআলা সব কিছু তিনি দেখছেন, তার নজরে রয়েছে, সব কিছু তার চোখের সামনে তিনি দেখতে পাচ্ছেন। কাজে এই যাদের কথা বলা হলো সকলের ব্যাপারে আল্লাহ তাআলা সঠিক সিদ্ধান্ত কিয়ামতের দিন আল্লাহ তাআলা দিবেন। আলম তারা আন্নাল্লাহ ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, তোমরা কি দেখো না যে আল্লাহ তাআলা তিনি সেই আল্লাহ, তিনি সেই মহান মাবুদ আল্লাহ, যে আকাশে যারা আছে, পৃথিবীতে যারা আছে সবাই আল্লাহকে সেজদা করে, চন্দ্র সূর্য আল্লাহকে সেজদা করে, তারকারা আল্লাহকে সেজদা করে, ওয়াল জিবালু পাহাড় আল্লাহকে সেজদা করে, আর সাজারো গাছগুলি আল্লাহ সেজদা করে, আর দব এবং সমস্ত প্রাণীরা আল্লাহকে সেজদা করে, ও কাসির মিনান নাস, আর মানুষের মধ্যে অধিক মানুষ সেজদা করে।
তাহলে মানুষের সকলে না, মানুষের মধ্যে অনেক মানুষ আর অন্য সবাই যারা আছে আকাশের মধ্যে ফেরেশতাসমূহ, যারা আছে পৃথিবীর মধ্যে আল্লাহ যত সৃষ্টি আমাদের দেখা অদেখা, জানা অজানা, এবং সূর্য, চন্দ্র, তারকা, পাহাড়, গাছ এবং সমস্ত প্রাণী আল্লাহকে সেজদা করে। তা এই সেজদাটা আমরা দেখি না বা আমরা বুঝতে পারি না। আল্লাহ বলেন, আল্লাহ সত্য বলেন, সত্য ছাড়া আল্লাহ কিছু বলেন না। কাজীরা আল্লাহকে সেজদা করে, তাদেরকে যেভাবে সেজদা করতে বলা হয়েছে সেভাবেই তারা আল্লাহকে সেজদা করে। আর মানুষের মধ্যে অনেক মানুষ, মানুষের মধ্যে সকলে আল্লাহকে সেজদা করে না। আর অনেকের অনেকে সেজদা করার পরে ও কাসিরুন, আরও অনেক যারা রয়েছে হাক্কা আলাইহিল আযাব, তাদের উপরে আল্লাহর শাস্তি নির্ধারিত হয়ে থাকে, তারা শাস্তি ভোগ করবে। অমাইহুনিল্লাহু ফামালাহু মিন মুকরিম, আল্লাহ তাআলা যাকে অপদস্থ করেন, অপমানিত করেন, তাকে পৃথিবীতে কেউ সম্মানিত করতে পারে না। ইন্নাল্লাহ ইয়াফআলু মা ইয়াশা, নিশ্চয়ই আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করেন, তিনি সব কিছু করতে পারেন, কিন্তু তার রহমত সবচাইতে বড়, তিনি সবসময় দয়া করে থাকেন। তিনি যা ইচ্ছা তাই করেন, কিন্তু তার দয়া রহমত, তিনি কল্যাণকর কাজই করেন, তিনি অকল্যাণ কিছু করেন না। তো এক ব্যক্তি এই আয়াতের ব্যাখ্যা চাইছিল যে আল্লাহ যা ইচ্ছা তা করেন, এটা কীরকম। তখন তাকে আলী রাদিয়াল্লাহু বলা হলো যে এই একটা লোকে আল্লাহ যা ইচ্ছা তাই কীভাবে করেন এটা জানতে চায়। তখন আলী বল আলী রাদিয়াল্লাহু বললেন, লোকে দেখা হোক, ডাকো। তখন আলী জিজ্ঞাসা করে, হে আবদুল্লাহ, তোমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তুমি যেভাবে চাইছো সেভাবে, না আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে? তোমার সৃষ্টি, তুমি খাটো, লম্বা, সুন্দর, জ্ঞানী বা নির্বোধ, তোমার যে সৃষ্টিটা এটা কি তুমি যেভাবে ইচ্ছা করেছো সেভাবে হয়েছে, না আল্লাহ যেভাবে চেয়েছে সেভাবে তোমার সৃষ্টিটা হয়েছে? বলে যে না, আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে সৃষ্টিটা হয়েছে। তখন সে জিজ্ঞাসা করে, আচ্ছা তো বলো তো যে আল্লাহ তাআলা যখন ইচ্ছা করেন তখন তোমাকে অসুস্থ করেন, না তুমি ইচ্ছা করে অসুস্থ হও? না, আল্লাহ যখন ইচ্ছা করেন তখন আমি অসুস্থ হই। আচ্ছা বলো, আল্লাহ যখন তোমাকে সুস্থতা দান করেন তখন তুমি সুস্থ হও, না তুমি নিজে ইচ্ছা সুস্থ হতে পারো? না, আল্লাহ যখন চান তখন আমি সুস্থ হই। এখন তুমি বলো, তোমাকে আল্লাহ যেখানে প্রবেশ করাবেন তুমি সেখানে প্রবেশ করবে, তার নিজের ইচ্ছায় প্রবেশ করতে পারবে? না, আল্লাহ যেখানে আমাকে প্রবেশ করাবেন সেখানে আমি প্রবেশ করতেই বাধ্য থাকব। তো এভাবেই তিনি ব্যাখ্যা দিলেন যে আল্লাহ এভাবে যা ইচ্ছা। আল্লাহ বলেন, হাযান খাসমান ইখতাসামু ফি রব্বিহিম, এই হলো দুই বিতর্ককারী যারা রবের ব্যাপারে তর্কে লিপ্ত হয়েছে, একজন মোমেন একজন কাফের। কোনো কোনো তাফসীরকাররা বলেন এই দুই খাসমা, দুই বিতর্ককারী হলো মানে বদরের যুদ্ধের দিন উতবা সাহেবা, তারপরে ওলিদ ইবনে উতবা এক পক্ষে দাঁড়িয়েছিল, আর এদিকে হযরত আলী, হামজা, উবায়দুল্লাহ ইবনে হারেস এরা তিনজন এক পক্ষে দাঁড়িয়েছিল। তো এই এই দুই পক্ষকে বলা হয়েছে হাজানে খসমানে। আর কমন তাফসীর হলো যে মোমেন এবং কাফের এই দুই দলকে বোঝানো হয়েছে। ইখতাসামু ফি রব্বিহিম, তারা তাদের রবের ব্যাপারে তর্কে লিপ্ত হয়। ফাল্লাযিনা কাফারু, আল্লাহ বলে অতঃপর যারা অবিশ্বাস করে, কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন নার, তাদেরকে আগুনের কাপড় কেটে তাদের পোশাক করে দেওয়া হবে। যে আল্লাহ আগুন দ্বারা একটা জাতি তৈরি করতে পারেন, জিন জাতি আগুন দ্বারা তৈরি করেছেন, সে আল্লাহ আগুন দ্বারা পোশাক তৈরি করবেন, এটা তো খুবই সহজ ব্যাপার। এই জন্য আল্লাহ বলেন যারা কাফের অবিশ্বাসী তাদের জন্য আগুন দিয়ে কাপড় কেটে তাদের পোশাক করে দেওয়া হবে। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, তাদের মাথার উপরে গরম পানি ঢালা হবে। ইউসারবি মা ফি বুতুনিহিম, এবং এই পানির প্রভাবে যা কিছু আছে তাদের পেটের মধ্যে তা গলে যাবে। অল জুলুদ, অতঃপর চামড়াও গলবে। অলম মাকাম ইমান হাদিদ, এবং তাদের জন্য রয়েছে লোহার মুদ্গার, লোহার দণ্ড, লোহার লাঠি। কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা, যখন তারা জাহান্নাম থেকে বের হওয়ার চেষ্টা করবে, দরজা দিকে চলে আসবে বা উপর দিকে ভেসে উঠবে, তো মেন গমমেন দুঃখে কষ্টে উইদুফিয়া, তখন তাদেরকে আবার জাহান্নামের তলদেশে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। জুকু আযাব আল হারিক, এবং বলা হবে তোমরা জ্বলন্ত আগুনের মধ্যে প্রবেশ করো। তো এখানে এই আয়াতের তাফসীর যে মাথার উপরে পানি ঢালা হবে, ফলে তাদের পেটের মধ্যে নাড়িভুঁড়ি গোল গলে যাবে, তারপর চামড়া গলবে। এই বিষয়টা ছিল একটা জটিল বিষয়। তো আমি এইটা বুঝতে আমার অনেক দিন সময় লেগেছে। পরবর্তীতে বিভিন্ন তাফসীর দেখে, বিশেষ করে আনোয়ার শাহ কাশ্মীরি, মাহমুদুল হাসান, ওনাদের লেখা একটা ছোট সংক্ষিপ্ত উর্দু তাফসীর, সেখানে বিষয়টা আমি দেখলাম ওনারা বলেছেন যে মাথার উপরে যে পানিটা ঢালা হবে, এই পানিটা মাথার উপরে গড়াবে না। মাথার উপরে প্রত্যেকটা মানুষের মাথার তালুটা ছিদ্র আছে, ছোটোবেলায় সে ছিদ্রটা দেখা যায়, এটা নড়তে থাকে, ঢ্যাপ ঢ্যাপ করে নড়ে। ওই ছিদ্রটা বড় হলে শক্ত হয়ে যায়, কিন্তু ওই ছিদ্রটা দোজকে যখন তাদেরকে শাস্তি দেওয়া হবে তখন ওই ছিদ্র দিয়ে তার মাথায় পানি ঢেলে দেওয়া হবে, এবং এই পানিটা শরীরে গড়াবে না, এই পানিটা রগের মাধ্যমে হৃৎপিণ্ডের কাছে যাবে। হৃৎপিণ্ড যেরকম সমস্ত শরীরে ব্লাড সার্কুলেশন করে, ঠিক ওইভাবে হৃৎপিণ্ডের মাধ্যমে এই গরম পানিটা সারা দেহে সরবরাহ করা হবে। ফলে এই গরম পানির প্রভাবে শরীরের ভিতরের অর্থাৎ নাড়িভুঁড়ি আগে গলবে, এবং এই ব্লাড সার্কুলেশন নিয়ম অনুসারে এই পানিটা যেরকম সার্কুলেট হবে, সর্বশেষে এই পানিটা চামড়ায় যাবে, এই জন্য চামড়া শেষে গলবে।
ভয়ঙ্কর কথা দেখেন, সবাই মাথায়, নিজের মাথায় খুঁজে না পালে ছোট বাচ্চার দিক তাকাই দেখেন যে মাথাটা নড়ছে, মানে সেখানে ঢ্যাপ ঢ্যাপ মাথাটা নরম একটা ছিদ্র প্রত্যেকের মাথায়। এই মাথা দিয়েই এই শাস্তির গরম পানিটা মাথা দিয়ে ঢুকানো হবে এবং রগের মাধ্যমে হৃৎপিণ্ডে যাবে এবং হৃৎপিণ্ড এই গরম পানিটা সমস্ত শরীরে সরবরাহ দিবে, ফলে নাড়িভুঁড়ি গলে যাবে, মানে মলদ্বার থেকে নাড়িভুঁড়িগুলো গলে গলে পড়ে যাবে। কিন্তু এত কষ্টের মধ্যে মানুষের মৃত্যু হবে না। মৃত্যু দুবার পার হয়ে গেলে আর কোনো মানুষের মৃত্যু হবে না। কাজে আল্লাহ তাআলা এই কথাগুলো কোরআন পাকে সরাসরি বলেছেন, এটা কোনো মধ্যে কোনো সন্দেহ নেই, দুর্বলতা নাই। আলম মাকাম হাদিদ, লোহার মুদ্গার দ্বারা পিটানো হবে। ভাই, কাঠের মুদ্গার দ্বারা একটা পিটান দিলে মানুষ মরে যায়, সাথে সাথে মগজ বের হয়ে যায়। আর সেখানে লোহার মুদ্গার দ্বারা পিটানো হবে, তো মানুষের মগজ ছটকে যাবে কিন্তু মানুষ মরবে না। এ হলো ভয়ঙ্কর অবস্থা। তাফসির বলা আছে যে দোজকের উপরে ব্রিজ করা থাকবে, তো দোজকের তলদেশ থেকে যখন জাহান্নামীরা আগুনের তাপে ভেসে উপরে উঠবে, তখন ওই লোহার মুদ্গার দ্বারা পিটান মারবে, এক পিটানে তারা সত্তর খরিফ পর্যন্ত নিচে চলে যাবে। সাতশো বছর এক খরিফ, এ সত্তর খরিফ সময় লাগবে, ওই এক পিটানে এতখানি গর্তের মধ্যে তারা চলে যাবে। আবার সেখান থেকে আগুনে ভেসে উপরের দিকে উঠবে, আবার ফেরেশতা পিটান মারবে, আবার তারা গর্তের তলদেশে চলে যাবে। এভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে এবং বলা হবে এই শাস্তি স্বাদ গ্রহণ করো যা তোমরা দুনিয়াতে অবিশ্বাস করতেছিলে। ইন্নাল্লাহ ইউদখিলুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জান্নাত, নিশ্চয়ই আল্লাহ তাআলা যারা ইমানদার এবং সৎকর্ম করেছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। তাজিবিন তাহাতিল আনহার, যার তলদেশ থেকে নহর প্রবাহিত। ইউহাল্লুনা ফিহা মিন আসাবির মিন যাহাব, সেখানে তাদেরকে সোনার কাকন পরানো হবে, সোনার চুড়ি, সোনার চেইন, এগুলি তাদেরকে জান্নাতে পরানো হবে, যেগুলি পৃথিবীতে হারাম কিন্তু জান্নাতবাসীদের জন্য এগুলি হালাল হবে, তারা এগুলি পরিধান করবে। বা লুলু এবং মুতির মালা, মুতির অলঙ্কার তাদেরকে পরানো হবে। ও লেবাসুম ফিহা হারির, এবং তাদের পোশাক হবে সেখানে চিকন রেশমের পোশাক। রেশমি পোশাকই পৃথিবীর সেই যুগের সবচাইতে মূল্যবান এবং উত্তম বলে গণ্য ছিল। আল্লাহ তাআলা সেই জন্য রেশমি কাপড়ের কথা বলছেন যে তাদেরকে মণিমুক্তার মালা, স্বর্ণের অলঙ্কার, স্বর্ণের কাকন, স্বর্ণের চেইন তাদেরকে পরানো হবে, স্বর্ণের আর্মলেট তাদেরকে পরানো হবে এবং সেখানে তাদেরকে চিকন রেশমের পোশাক দান করা হবে। আবার কোথাও বলা আছে মোটা রেশম, অর্থাৎ রেশমটা চিকনই হবে কিন্তু মজবুত হিসাবে মোটা রেশমও তো মজবুত হবে। ওহুদু এলা তৈয়বে হুদু এলা তৈয়বে মিনাল কওল, এবং তাদেরকে ভালো কথাই প্রদর্শন করা হবে, অর্থাৎ ভালো কথার দিকেই তাদেরকে পথ নির্দেশ করা হবে। তারা সেখানে ভালো কথা ছাড়া মন্দ বলবেও না, শুনবেও না।
ভালো কথার দিকে তাদের পথনির্দেশ করা হবে। ওয়াহুদু ইলা সিরাতিল হামিদ, এবং প্রশংসিত আল্লাহর পথেই তাদেরকে পথ প্রদর্শন করা হবে। তারা ভালো পথে চলবে, সেখানে সুন্দর পথে, আরামের পথে, আনন্দের পথে তারা চলবে, সুন্দর কথা বলবে, সুন্দর কথা শুনবে। সেখানে কোনো আজে বাজে কথা তারা শুনবে না এবং খারাপ কোনো পথে তারা চলবে না। খারাপ পথে চলার মতো মনোভাব যাদের, তারা কোনোদিন জান্নাতে প্রবেশই করবে না।